ও হে আমার শখের নারী, তুমি আমারে এমন এক জীবন দিলা যে জীবন হয়তো আমি সাত জন্মে ভুলতে পারবো না। তোমার ভালোবাসার শক্তি এতই বেশি ছিল যে যেখানে জন্মালাম, যেখানে বড় হলাম, সে গ্রামেও আমি থাকতে পারলাম না। শুধু গ্রাম কেন, শহরেও থাকতে পারলাম না। শুধু শহর কেন, দেশেও থাকতে পারলাম না। তুমি আমার উপহার দিলা, তুমি আমাকে ভালোবেসে উপহার দিলা প্রবাস নামে জেলখানা। ওই যে মনির খানের একটা কথা আছে না, এক পলকের জন্য চোখের আড়াল হলে আমি থেমে যেত নিঃশ্বাস যেন মরে যেতে তুমি, সেই আমি আজ প্রবাসে কাটাই দিন, শোধ করে যাই তোমার প্রেমের ঋণ, আমি শোধ করে যাই তোমার প্রেমের ঋণ, তোমার প্রেমের ঋণ শোধ করে যাই। ওহে আমার প্রিয়তমা, ওহে আমার শখের মানুষ, এটা হচ্ছে প্রবাস জীবন, যে জীবনটা তুমি আমার নিজে হাতে দিলা। কেন দিলা আমি জানি না। তোমার কাছে আমার কয়েকটা প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে, যদি কখনো পারো এই প্রশ্নের উত্তরগুলা সামনাসামনি এসে দিও, অথবা খোলা আকাশে চিঠি উড়ে দিও। সেই তোমার জন্য এই প্রশ্নগুলো থাকলো। 1 নম্বর প্রশ্ন, গরিব হয়ে জন্ম নেওয়াটাই কি আমার ভুল ছিল? 2 নম্বর প্রশ্ন, তোমাকে ভালোবাসাটা কি আমার ভুল ছিল? 3 নম্বর প্রশ্ন, তুমি আমাকে কেন ছেড়ে চলে গেলা? 4 নম্বর প্রশ্ন, তুমি তো সবটা জেনেই আমারে ভালোবাসছিলা, তাই না? তাহলে কেন করলে আমার সাথে এমনটা? এই প্রশ্নগুলো আমাকে প্রতিনিয়ত কুরে কুরে খায়। এই প্রশ্নগুলো আমি কখনো অ্যান্সার খুঁজে পাই না। এই প্রশ্নগুলো আমাকে রাত্রে ঘুমাতে দেয় না। যে আমার কী অপরাধ ছিল? তুমিই তো স্বপ্ন দেখাইছিলা, তুমিই তো বলছিলা যে পৃথিবী উল্টে যাক কিন্তু আমি তোমার ছাইরা যাব না। তুমি তো বলছিলা আমি কাউকে চাই না, শুধু তোমাকে চাই। কিন্তু তুমি আমার কেমন জীবন দিলা? তোমার জন্য আমি ঘুমাইতে পারি না, তোমার চিন্তায় আমি ঘুমাইতে পারি না, বুক ব্যথা করে, বুকের বাঁ পাশটা আজও চিনচিন করে, কিন্তু আমি কাউকে বুঝাইতে পারি না। কেন জানো? কারণ এখনও আমি তোমাকে ভালোবাসি। আমার ফোনের ওয়ালপেপারে আজও তোমার ছবি বাঁধা, কাউকে বুঝতে দেয় না। আমার মনের কষ্টগুলো কাউকে বুঝতে দেয় না, কাউকে জানতেও দেয় না। এই যে প্রবাসে দিনের পর দিন পরিশ্রম করে যাই, কার জন্য জানো? মনে মনে চাই তোমার জন্য। কিন্তু আফসোস, তুমি আমাকে অনেক আগে ছেড়ে চলে গেছো। আফসোস, বহুদিন হয় তোমার সাথে দেখা নাই। আফসোস কি জানো, তোমাকে এত ভালোবেসেও পাইলাম না। কিন্তু জানি না কোন কারণে তুমি আমার ছেড়ে চলে গেছো, জানি না আমার ভালোবাসা কমতি ছিল কিনা, আমি জানি না যে তুমি কেমন আছো। আমি তো জানি তুমি কেমন আছো, কিন্তু এটা আমি কখনো কাউকে বলতে পারবো না। আমার কষ্টগুলোর কথা আমি কাউকে বলতে পারবো না, আমার দুঃখের কথা আমি কাউকে বলতে পারবো না। কেন জানো?
কারণ তোমাকে আজও ভালোবাসি। যদি তুমি কখনো আমার এই ভিডিওটি দেখে থাকো, কিংবা যদি তোমার চোখে পড়ে, যদি আমার কথাগুলো ভুল হয়ে থাকে, তাহলে নিজের মনে করে মাফ করে দিও। আর ভালোবাসি, এটা কখনো বলে প্রকাশ করা যায় না। বলার মধ্যে যে তোমাকে বোঝাতে আমি পারবো না যে তোমাকে আমি কতটা ভালোবাসি। তবে একটা কথাই সত্যি, যে আমার ভালোবাসার ভিতরে কোনো কমতি ছিল না। তো তুমি কেন আমার সাথে এমনটা করলে, কেন এতটা বেইমানি করলে, কেন এতটা প্রমাণ করলে, প্রতারণা করলে? এর উত্তর আজও আমার কাছে অজানা। যদি কখনো পারো, আমার এই কথার উত্তরগুলো দিয়ে যেও। অন্তত মৃত্যুর পরে হলেও শান্তি পাবো যে এইটা আমার ভুল ছিল। অন্তত কিয়ামতের দিন বলতে পারবো যে তোমার দেওয়া আঘাতটা আমার কলিজা পর্যন্ত ছুঁয়ে গেছে, আমার আত্মা পর্যন্ত ছুঁয়ে গেছে। যে কষ্টের কথা আমি কখনো কাউকে বলতে পারিনি। ভালো থেকো আমার ছেড়ে যাওয়া আমার শখের নারী, ভালো থেকো আমার প্রিয় নারী, ভালো থেকো আমার জীবনসাথী। তোমার ছবি আজও মোবাইলের বাঁধা, মোবাইলের ওয়ালপেপারে আজও বাঁধা। কিছু বলার নেই, শুধু দূর থেকে দেখে যাই। কিছু বলার নেই, কোনো অভিযোগ নেই তোমার প্রতি, কোনো রাগ নেই, ক্ষোভ নেই তোমার প্রতি। চাই তুমি ভালো থাকো, কিন্তু তোমার ভালো থাকাটা যেন কোনো পুরুষ দেখতে না পারুক।